Hello, welcome back to my channel Kajal Bright Life. তো আমার নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে আবার শেয়ার করতে। তো এবার দেখো যাচ্ছি আমি, কোথায় যাচ্ছি? বোলপুর শান্তিনিকেতন। তো বোলপুর শান্তিনিকেতনে গেছি ঠিকই, কিন্তু ওখানে শান্তিনিকেতনে যে রবীন্দ্রনাথ ঠাকুরের পাঠশালাটা, কিন্তু ওখানে যাইনি। আর অ্যাকচুয়াল যেখানে শান্তিনিকেতন ওটাতে যাইনি। আমরা গেছিলাম হচ্ছে কি একটা জবের ট্রেনিংয়ে গেছিলাম। তো সেখানে পরিবেশ মানে যখন নাকি গাড়িতে করে যাচ্ছিলাম, তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একটাও কোথাও কাগজ, কোথাও নোংরা কিচ্ছু ফেলার নেই। এই হচ্ছে আমার ট্রেনিং ক্লাস। তো ক্লাস চলছিল। তা ক্লাস শেষ হওয়ার পরে আমরা আবার সবাই বিকেলে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে আমাদের তো বাইরে তো কোনো পারমিশন ছিল না, তো এই ভেতরেই ছিলাম। আর ভেতরেই যা করার সব যে যার মতন কেউ গল্প করছে, তো ফটো তুলছে, ভিডিও করছে, এরকম যে যার মতন করে ব্যস্ত ছিল। তো পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করছি। তো সেভাবে সেরকমভাবে কিছু তো আর দেখানো সম্ভব হয়নি। তো যতটুকু আমার কাছে ভিডিও ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং দেখো, তখন তো আমি ভাবিনি যে ব্লগ করব, ব্লগ করলে তাহলে আমি নিশ্চয়ই পুরো জায়গাটা ঘুরিয়ে এবং হচ্ছে তোমাদেরকে দেখাতে পারতাম। তো এত সুন্দর জায়গা, মানে অসম্ভব, আমার খুব ভালো লেগেছে এখানে ট্রেনিংয়ে যেতে পেরে।
উনি বলে একাকিত্বে ভালোবাসে, কিন্তু ভালোবাসা এই জায়গায় সবসময় একা থাকতেই ভালোবাসে।
এত মানে একটা মেমোরেবল হয়ে রইল।
কারণ একাকিত্বে ভালোবাসা হচ্ছে।
তো এই যে দেখো আর একটা বন্ধু, জানি না কেন বসেছিল ওখানে, যাই হোক, তো সবার থেকে একটু আলাদাই ছিল।
আমি সেটা উপভোগ করতে ভালোবাসি।
আর আমরা সবাই ছিলাম একটা রুমে 7টা মেয়ে, এবং 7খানা মেয়ের মধ্যে সবাই ট্রেনিংয়ে গেছিলাম।
আর এগুলো আমাদের খুব ভালো।
এবং কারোর সাথে তখন হচ্ছে পরিচয় ছিল না, এবং কারোর সাথে ইন্টারভিউ দিতে গিয়ে পরিচয় হয়েছে, কারোর সাথে ওখানে গিয়ে ট্রেনিংয়ে গিয়ে পরিচয় হয়েছে, এইভাবে। এবং হচ্ছে সবার সাথে বন্ধুত্ব হয়ে গেছে, সবাই যে যার হচ্ছে কি মতন ঘুরছে। আমি দেখো বিকেলের যে সূর্যটা অস্ত যাচ্ছে তার যে দৃশ্যটা দারুণ। পরদিন সকালে অসম্ভব সুন্দর একটা সকাল নিয়ে এবং তো চারপাশে এত সুন্দর বাগান ফুলের, আর গাছগুলো এত সুন্দর যেন ওখানে আমাদের সবারই, সব যে কজন বন্ধু গিয়েছিলাম ওখানে সবারই একটা স্মৃতি রয়ে গেল। সবাই বলছে যে খুব মিস করি, এখন তো ওই জায়গাটাকে এত মজা, এত আনন্দ করেছি যে বলার মতো না। লাইফে হয়তো এটাই বেস্ট একটা স্মৃতি হয়ে গেল। তো একটু ফটো তুলে নিলাম। আর ওখানে খাবার দাবার বলতে এত সুন্দর সুস্বাদু খাবার, তো খাবারের কোনো বাজে কমেন্ট করাই যাবে না যে এটা ভালো না ওটা খারাপ, মানে কোনোটাই খারাপ না, সবই খুব পিওর ছিল এবং সুস্বাদু খাদ্য ছিল। আর যার সাথে এবং হচ্ছে কি আমাদের ট্রেনিং চলতো 7টা থেকে, এবং সকালে 6টায় উঠে পড়তে হতো এবং তারপরে 7টা থেকে ট্রেনিং শুরু হয়ে যেত। এবং ট্রেনিং শেষ হলে আমাদের মাঝে মাঝে ব্রেক ছিল, ওই ব্রেকের মধ্যে আমাদের টিফিন, লাঞ্চ, ডিনার এরকম করে করে নিতে হতো। আর ওখানে স্যার ম্যাডামগুলো এত ভালো, মানে এত কোঅপারেট করেছে, আমরাও করেছি, খুব ভালো। কিন্তু আমাদের হচ্ছে বাইরে বেরোনোর কোনো পারমিশন ছিল না, তাই আমরা ওই দেখো সন্ধেবেলায় কি সুন্দর আলো জ্বলছে চারিদিকে রাস্তাটার মধ্যে। আর এটা হচ্ছে আমাদের ছিল রুম, এই রুমের মধ্যেই আমরা 7টা মেয়ে ছিলাম। তো অনেকজনের আবার ভিডিও তো দেখানো হয়নি, যে কজন বন্ধু ছিলাম। আর তারপর হচ্ছে কি আমাদের যখন ট্রেনিং শেষ হয়ে যায়, আর হচ্ছে এটা হচ্ছে বাইরের, যখন ভেতরে ঢোকার এটা। আর ট্রেনিংটা হয়েছিল কিসে ছিল, বন্ধন স্কুল অফ বিজনেস, মানে বন্ধন ব্যাংকের জন্য আমরা ট্রেনিংয়ে গিয়েছিলাম। তো লাইফে এটাই হচ্ছে ফার্স্ট ট্রেনিং, এটাই জবের জন্য। তো বাগানটা দেখো এত সুন্দর, মানে এত অসম্ভব জায়গা। তারপরে আমরা হচ্ছে একটু সবারই মন খারাপ ছিল, তাই একটা স্যারের সাথে, এই স্যারটা খুব ভালো ছিল, তো স্যারের সাথে একটু ফটো তুলে নিলাম। আর আমাদেরও এবার চলে যাওয়ার পালা ছিল। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও, সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।